পিছনে সার্কেল রয়েছে আর তার মধ্যে রয়েছে একশো জন মানুষ আমার কিছু যায় আসে না যদি সপ্তাহ লাগে মাস লাগে বা বছর লাগে শেষ সত্যি যে নিজের সার্কেলে টিকে থাকবে সে পেয়ে যাবে পাঁচ লাখ ডলার নিয়ম খুবই সহজ যদি কোনো ভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে হাফ মিলিয়ন ডলার চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে গুড লাক ঠিক আমার পেছনে পাঁচ লাখ ডলার রাখা আছে এবার দেখা যাক কি হয় এখন থেকে এটাই আমার বাড়ি কেউ চাইলেও এই সার্কেল থেকে আমাকে বের করতে পারবে না পাঁচ লাখ ডলার এটা পুরোটাই আমার হবে আমি সাতাশ ঘন্টা ধরে এখানে জার্নি করে এসেছি তাই আমি অন্তত সাতাশ ঘন্টা এখানে টিকে থাকতে চাই বিশ্বাস করো এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা নয় কারণ মাত্র তিরিশ মিনিট পেরোবার পরে এটা হলো আমরা আমাদের প্রথম এলিমিনেশন পেয়ে গেছি ও কেউ টাচ করেছে কিউ লাইন টাচ করে আমার খুব নার্ভাস লাগছে স্কিলে দেখাও কে এলিমিনেট হলো

জিততে হয় তাই এটা খুব টাফ কম্পিটিশন আমি 1 টু 100 ভিডিওটা দেখেছি 42 খুব বড় থ্রেট ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ছাপ মেরেছিলেন আর এলিমিনেট করেছিলাম 99 জনকে হ্যাঁ আচ্ছা এটা কি তোমার ওই ভিডিওর বাড়ির থেকে বড় হ্যাঁ এটা আমার আর গ্রিজের ওই বাড়িটার থেকে অনেকটাই বড় ওকেও এখানে পাঠিয়ে দাও আর এদের প্রত্যেকের জামার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই অ্যামাউন্টে লেখা রয়েছে তাহলে ল্যানেন হেরেছে 2 লাখ ডলার 2 লাখ হাজার ডলার মিলিয়ন ডলার একটা 2.5 মিলিয়ন ডলারের জেট আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি কারণ ও আমার ফেলিয়ার মনে করে আর এরপরে এলিমিনেশনটা আমার ভাবনার থেকেও বেশি সারপ্রাইজিং ছিল না আমি এখানে থাকতে পারবো না আরে ও তো বেরিয়ে গেল বেরিয়ে এলে কেন তোমার এই জায়গাটা ভালো লাগছিল না না ঠিক আছে এটার জন্য একজন আউট হয়ে গেল আমাকে আনার জন্য ধন্যবাদ এটা হতে চলেছে বিগ বু এটা একটা লাস্ট লিভ ভিডিও তাই এখানে থাকা প্রত্যেক কন্টেস্ট্যান্কে তাদের এই ছোট্ট সার্কেলের ভেতরেই ঘুমোতে হবে কিন্তু জিওর মাথায় অন্য একটা প্ল্যান এসেছিল আর যদি তোমরা আমরা আগের ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবেও কি করতে চলেছে আমি এইরকম গেমের আগেও খেলেছি ওর জন্য কেউ ভালো করে ঘুমোতে পারছিল না ওর প্ল্যান কিন্তু কাজ করছিল আমি এখানে থাকতে পারবো না গুড লাক গাইস আমি খুব ক্লান্ত আমি বাড়ি চললাম এটা বয়স্কদের গেম নয় এটা কম বয়সীদের গেম এটা আমার কাছে কঠিন হবে আর শুধু এই কারণেই এলিমিনেশন হচ্ছিল তা নয় আরো সাতজন ঘুমানোর সময় ভুল করে রেড লাইন টাচ করে ফেলেছিল আর তাদের মধ্যে একজন আর কেউ নয় আমাদের কার্ড আমি ঘুম থেকে উঠলাম আর আমার পাটা রেড লাইনে টাচ হয়ে গেল প্রথমটা 30 শেষে চোদ্দ জন প্লেয়ার পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারালো কিন্তু আরো এলিমিনেশন হবে পরের অল টাইম ফেভারিট গেমে গড ব্লক নিয়ে এসো তুমি না না যেহেতু তোমরা সবাই অভিজ্ঞ প্লেয়ার তাই আমি ভাবলাম আমাদের অন্যতম কঠিন গেমটাকে ফিরিয়ে আনা যাক এই গেমটাতেই আমি বেস্ট গেমে আউট হয়েছিলাম কিন্তু এবারে আর হবে না সেটা তোমাদের সবাইকে শুধুমাত্র লাল ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে খেয়াল রেখো তোমাদের টাওয়ার যেন পড়ে না যায় কিছুক্ষণ পরেই আমি আবার ফিরে আসছি আমি এটা বেস্ট গেমে দেখেছিলাম এটা খুবই কঠিন আমি জানি না এটা কিভাবে করব আমি দেখেছিলাম এই চ্যালেঞ্জে অনেকে এলিমিনেট হয়ে গিয়েছিল আশা করি আমি হব না বা হয়তো হয়ে যেতেও পারি ওয়াইল্ডনেস ভিডিওতে তোমরা একে অপরের এগেইনস্ট ইংরেজটা ছেলে এখন কি তোমরা একসাথে কাজ করবে এখন আমি ওকে বিশ্বাস এর উপর দিয়ে তুমি লাফাতে পারবে না মানে এটা ধরে যদি তুমি লাফাতে চাও তাহলে তুমি এখান থেকে যাও ভাই সবার টাওয়ার এখন ঠিকঠাক আছে তো হ্যাঁ ঠিক আছে কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা টাইমার শুরু করে দাও এখন থেকে পরের চব্বিশ ঘন্টার মধ্যে কারো টাওয়ার নিচে পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে আর এটাকে আরো ইন্টারেস্টিং করতে গার্ডস সবার হাতে ডজ বল দাও Yeah. <laughs> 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 যখনই চব্বিশ ঘন্টার টাইমারটা জিরোতে হিট করবে তখন লাইটগুলো রেড হয়ে যাবে আর তোমরা দশ সেকেন্ড সময় পাবে তোমাদের টচ বল গুলোকে অন্যের টাওয়ারের দিকে ছড়ার আর তাতে কারো টাওয়ার পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে তাই সবাই নিজের বন্ধু বাড়াবার চেষ্টা করো কারণ কেউ চাইবে না তার দিকে কুড়ি জন মিলে টচ বল ছুড়ো চলো আমরা ঠিক করে ফেলি কাকে আমরা এলিমিনেট করি আশা করি আমার আশেপাশে যারা আছে তারা কেউই আমার দিকে ভাই আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আমরা বিশ্বাস করতে পারি না কেউ টচ বল দিয়ে আমার টাওয়ারে মারতেই পারে আর টাওয়ার পড়ে গেলে আমি এলিমিনেট হয়ে যাব আমার এখন প্রচন্ড ঘুম পেয়েছে কিন্তু আমি জানি না কি করে ঘুমবো এখন কিন্তু কিছুজন জন সত্যিই ঘুমাইনি তাদের টাওয়ার সর্বক্ষণ গার্ড দিয়ে গেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে এটা হলো অফিসিয়ালি তিন নম্বর দিন আর আমার একটু ভয় লাগছে এটা একটা ধৈর্যের গেম তাই বসে থাকতে হবে অপেক্ষা করতে হবে যেহেতু এটা একটা ধৈর্যের খেলা তাই সবাইক কয়েকজন রেড লাইন টাচ করলো আরে হাত লেগে গেল আর একজন লিটারালি নিজের কারণেই এলিমিনেট হয়ে গেল ও শুধুমাত্র এটা টাচই করেনি বরং ও খুব যত্ন করে এই সার্কেলটাকে টাচ করেছে ও এটার জন্য তুমি হাফ মিলিয়ন ডলার হারালে কিন্তু বেশিরভাগ জনই এই সময়টা বন্ধুত্ব গড়তে কাজে লাগালো আর ডিসাইড করলো কাকে তারা ডজ বল দিয়ে টার্গেট করবে এটা খুবই কঠিন কে কার সাথে দল বেঁধে রয়েছে কে কার দিকে ছুটবে তা জানি সময় প্রায় হয়ে এসেছে আচ্ছা তুমি এটা কার দিকে ছুটবে আমি ওকে বেস্ট গেমে দেখেছি ও খুব ভালো সিদ্ধান্ত নিতে পারে এখানে অনেক আমার হিট লিস্টে রয়েছে যেমন রে আমি জানি ও কিছু করবে না কিন্তু ওর পাশে আছে বলে কি ভাবছো ভয় পেয়েছে চব্বিশ ঘন্টা ধরে তোমরা সবাই নিজেদের টাওয়ার প্রোটেক্ট করে গেছো আর এখন ফাইনালি এক মিনিট বাকি আছে তোমরা অনেক সময় পেয়েছো বন্ধুত্ব করার নিজেদের মধ্যে স্ট্র্যাটেজি করার নিজেদের শত্রু বেছে নেবার এটা দারুণ হতে চলেছে থ্রি টু ওয়ান শুরু করো হিউগো ঠিক আছে এবার ছোড়া বন্ধ করো ছোড়া বন্ধ করো যদি তোমাদের টাওয়ার দাঁড়িয়ে থাকে তোমরা সারভাইভ করেছো আমি পেরেছি আমার বিশ্বাসই হচ্ছে না আমি বেঁচে গেছি ভাই হ্যাঁ ঠিক আছে জেরেমি তুমি বিচ গেমসে হেরেছো আর এখন হয়তো প্রথম কেউ হারলো জয়ের কাছে কোনো হটডগ খাওয়ার কনটেস্টে নয় তুমি এবার যেতে পারো ঠিক আছে মার্ক তুমি এগিয়ে যেতে পারো কিন্তু দুর্ভাগ্যবশত সব থেকে নিষ্ঠুর এলিমিনেশন হলো যখন হিউগো রেনকে এলিমিনেট করলো কিন্তু আমরা সবাই সাক্ষী হলাম যেটাকে আমি বলবো তৎক্ষণাৎ করবো ফল হিউগো তুমি এখন নিজেকে কি বলবে বাঙ্কারেও আরও কিছু রান্না করলে হয়তো আমি এটা করলাম না দাঁড়ান হিউগো তোমরা কি মনে নেই আমি বাথরুম পরিষ্কার করেছিলাম পুরো জায়গাটা মুছে চালো তোমরা দুজনে এখান থেকে চলে যাও প্লিজ ওই দিকটা হ্যাঁ টেক কেয়ার আর তোমরা বাকিরা যারা আছো তোমরা তোমাদের ড লাটলি মানে তোমরা সার্ভাইভ করাছ পারলে একটু বিশ্রাম নিয়ে নাও কারণ আগামীকাল তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যেতে চলেছে এটা হলো আরেকটা লাস্ট টু লিভ চ্যালেঞ্জ এখানে তোমরা যে বাষট্টি জনকে দেখছো তারা আগেও কম্পিট করেছে কিছু জন অনেক অনেক ডলার জিতেছে এবং কিছু জন সব কিছু হারিয়েছে তাই একমাত্র প্রশ্ন হলো কে সেসব টিকে থাকবে কাল রাতের ঘুমটা ভালোই হয়েছে যদিও সার্কেলের মধ্যে বিশেষ কিছুই নেই জিমি বলেছে আজকরা নাকি অনেকজনকে এলিমিনেট করবে যাই হোক যে চ্যালেঞ্জের দিক না কেন আমাকে খুব ভালোভাবে খেলতে হবে কারণ দিনের শেষে একজনেই পাঁচ লাখ ডলারটা বাড়ি নিয়ে যেতে পারে সবাই মন দিয়ে শোনাও আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই বলতে খারাপ লাগলেও তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যাবে অর্ধেক জন বাড়ি যেতে চলেছে জানি না কি হবে আমার এখন খুব ভয় লাগছে খুব ভয় লাগছে মনে হচ্ছে এই রাউন্ডে বাড়ি আমি আশা করছি এটা লাকের গেম হবে না স্কিলের গেম হবে আমাদের রুমের মিডিল দিয়ে এক লাইন টানা হচ্ছে ওরা মাঝখান দিয়ে টেপ লাগাচ্ছে মনে হচ্ছে ওরা এই রুমটাকে চার ভাগে ভাগ করছে আমরা এখন এটা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে রুমের দিকের মানুষ মুহূর্তের মধ্যে জিও আর আমি আলাদা হয়ে গেলাম এই চ্যালেঞ্জে এবার একটু আমার টেনশন হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে অর্ধেক জন এলিমিনেট হয়ে যাবে আমরা এখন পুরো সার্কেলটাকে চার ভাগে ভাগ করে দিয়েছি আমরা এখন খেলতে চলেছি হট পটেটো গেম আমি এখন একটা এক ঘন্টার টাইমার শুরু করে দেব যেটা তোমাদের মধ্যে কেউ দেখতে পাবে না আর এই এক ঘন্টার টাইমার শেষ হলে যে দুটো ভাগের মধ্যে এই বলগুলো থাকবে তারা এলিমিনেট হয়ে যাবে বল এলেই কিন্তু ওদিকে ছুড়ে দেবে এই গেমটা খেলার জন্য অনেক স্ট্র্যাটেজির প্রয়োজন তাই তোমরা তোমাদের টিমের অংশ হিসেবে একসাথে টাইম কাউন্ট করতে পারো তাতে হয়তো তোমাদের এগিয়ে যেতে সুবিধা হবে আমি তোমাদের স্ট্র্যাটেজি করতে একটু সময় দিলাম আমাদের মধ্যে কে গুনবে আমাদের যে করেই হোক সময়ের হিসেবটা রাখতে হবে কোনো একজন সেকেন্ড কাউন্ট করো আর কোন একজন মিনিট কাউন্ট করো অনেকজন মিলে গুনলে সময়ের হিসেবটা অ্যাকুরেট থাকতে পারে আচ্ছা তাহলে টাইম কাউন্ট কি ঠিক হবে না এটা সম্ভবই না এরা বলছে আমাদের কাউন্টার চাই কিন্তু আমি তো কাউন্টই করতে পারি না কোনোভাবেই সময়ের হিসাব রাখা যাবে না বিশেষ করে এক ঘন্টার কারণ কিছু মিনিট হলে হিসাব রাখা যেত আমরা ভয় পাচ্ছি আমরা কেউ জানি না কি করতে হবে অনেক রকমের স্ট্র্যাটেজি নিচ্ছি সবাই অন্য রকম কিছু ভাবছে আর তারপরে আমরা ঠিক করলাম কোন দুটো ভাগ প্রথমে বল পাবে শুরু করো ষাট মিনিটের টাইম আর শুরু হয়ে গেছে তুমি কতক্ষণ এই বলটাকে ধরে রাখবে আমি এটাকে শেষ মুহূর্ত অবধি ধরে রাখবো কিন্তু সমান হিসেবে